এখানে এই যে সাইডে পকেট গিট দেওয়া আছে ডিম বাচ্চা করানোর জন্য। আমাদের কাছে কিন্তু ব্রিডিং বক্সও আছে, এই যে ব্রিডিং মজবুত তারের খাঁচা, সেটাও এই যে পকেট গিট দেওয়া আছে। আঠারো কেজি ফিল্টারিং হবে, শুকনোটা এইখানে নিচে থাকবে, ফালাই দেবেন, নিতে পারবেন। এক কেজি লাগুক, হাফ কেজি লাগুক, পাঁচ কেজি লাগুক, এই খাবারটা দিতে পারেন। পাখির স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চা কাচ্চা হইলে বাচ্চা বাচ্চা করানোর জন্য ব্রিডিং কোর্স চাচ্ছেন নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার নিজের দোকান মা বাবার দোয়া আতিক বার্ড হাউস। আজকে আপনাদেরকে আনকমন আনকমন কিছু জিনিস দেখাবো। ভিডিওতে আপনারা সবাই চ্যানেলে দেখেন যে খাঁচার ভিডিও আসে না, পাখির খাবারের ভিডিও আসে না, বিড়ালের খাবারের ভিডিও আসে না কোনো চ্যানেলে। তো আজকে pets vlog bd YouTube channel আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাঁচার দাম, দর, সাইজ এবং বিড়ালের খাবার, বিড়ালের অ্যাক্সেসরিজ, পাখির অ্যাক্সেসরিজ আজকে পেয়ে যাবেন। আর যারা পাখি পালন করেন, যাদের পাখি ডিম বাচ্চা করে না, কি মেডিসিন খাওয়াবেন, কিভাবে সুস্থ রাখবেন, যাদের পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, কি মেডিসিন দিতে হবে, তো আজকে ভিডিওতে জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিওতে উৎসাহ যোগাবেন। তো শুরুতে আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. আজকে আমাদের কাছে অনেক ধরনের খাঁচা পেয়ে যাবেন। শুরুতে আমি কিছু খাঁচা দেখাবো। এখানে একটা গড় খাঁচা দেখতে পাচ্ছেন, দেখেন এটা গড় খাঁচা, গর্জিয়াস খাঁচা। যারা ড্রয়িং রুমে এসব খাঁচা রাখতে চান, সৌন্দর্যের জন্য একজোড়া পাখি পালবেন, নিতে পারবেন আমাদের থেকে। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে এই খাঁচাগুলো নিতে পারবেন। এটা দাম পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা পড়বে। ট্রে পাবেন এবং বাটি পাবেন। সামনে এই যে দুইটা বাটি আছে, এখানে একটা বাটি, এখানে একটা বাটি, লাঠি আছে, প্লাস ট্রে আছে। মাত্র এগারোশো টাকা অল বাংলাদেশে থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে আলাদা। এখন আর একটা খাঁচা আছে ষোলো বাই বারো, এইটাও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটাও কালার আছে, এই কালারটা হবে আর এই লালটা হবে আর সাদা হবে। যদি কারো লাগে নিতে পারবেন। এটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা। এটাও পকেট আছে, পানি, পানি খাবারের পকেট, দুটো বাটি পাবেন, ট্রে পাবেন, লাঠি পাবেন। মাত্র এটা হচ্ছে আটশো টাকা। এখন আনকমন কিছু খাঁচা দেখাবো। আর এই খাঁচার ভিডিও সচরাচর আপনারা কিন্তু চ্যানেলে পান না, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন বা আমার দর্শকদেরকে ভালোবাসেন, দর্শকদেরকে আমি ভালোবাসি, তো তাদের জন্য এইসব খাঁচার ভিডিও আমি দিয়ে থাকি। তো যদি কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করানোর জন্য অনেক মজবুত খাঁচা এটা, দুই আড়াই বছর ব্যবহার করতে পারবেন, দুই আড়াই বছরে কিচ্ছু হবে না। এখানে এই যে সাইডে পকেট গিট দেওয়া আছে ডিম বাচ্চা করানোর জন্য। আমাদের কাছে কিন্তু ব্রিডিং বক্সও আছে, এই যে ব্রিডিং বক্সও আছে বিভিন্ন পাখির, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে ষোলো বাই বিশ সাইজ ট্রে সহ, এটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দুইটা বাটি পাবেন, লাঠি পাবেন, ট্রে সহ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো আরো ভালো খাঁচা আছে, আমি দেখাচ্ছি, একই তারের খাঁচা এগুলো। আর এগুলো সচরাচর কিন্তু পাবেন না, কারণ এগুলো আমি অর্ডার দিয়ে বানানো, আপনারা চাইলে নিতে পারবেন।
চায়না কপির মধ্যে অনেক ভালো মজবুত তারের খাঁচা। এটা ওই যে পকেট গেট দেওয়া আছে, আঠারো বাই চব্বিশ সাইজ। এটা কনুর পাখি, লাভ, এই কনুর পাখি, টিয়া পাখি, কোকাটেল পাখি ডিম বাচ্চা করাইতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি দিতে হবে, অল বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। এটা সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ, তেরোশো, এই এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। দুইটা বাটি প্লাস ট্রে পাবেন। এখন আপনাদেরকে আনকমন কিছু দেখাবো, যারা পাখি পালন করে তো তাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে হোপার হাফিজ, দেখেন এখান থেকে খাবার দেবেন, এটা ডেকে রাখবেন, পাখি পায়খানা করবে না, পটি করবে না। এখান থেকে খাবার খাবে, এখান থেকে ফিল্টারিং হবে, শুকনোটা এখানে নিচে থাকবে, ফালাই দেবেন। তো দুই দিনের জন্য তিন দিনের জন্য কেউ বাসায় বাড়িতে চলে যান বা চাকরি করেন, অফিস করেন, নিয়মিত খাবার দিতে পারেন না, এই বাটি নিতে পারবেন আমাদের থেকে। যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। একশো টাকা, অনলি একশো টাকা। এখানে আছে পানি ফিল্টার, এটাও নিতে পারবেন যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে। এগুলো অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখন কিছু আপনাদেরকে বিড়ালের খাবার দেখাবো, ব্র্যান্ডের খাবার, জঙ্গলের খাবার, ভালো কোম্পানির খাবার। বিড়াল অবশ্যই খাবে, খাবে, খাবেই খাবে। বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। এটা পাঁচশো গ্রামের প্যাকেট, সাড়ে তিনশো টাকা। অল বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, মাত্র সাড়ে তিনশো টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা আলাদা দিতে হবে। যেসব প্রোডাক্ট নেন বা পণ্য নেন, ডেলিভারি চার্জ এক্সট্রা আলাদা দিতে হবে। এখানে আমাদের কাছে স্মার্ট অর্ডারের এক কেজি আছে, হাফ কেজি আছে প্যাকেট, আমরা ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দেবো, বাসা থেকে নিতে পারবেন, বাসার নিচ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি এগুলো নিতে পারবেন। এক কেজি লাগুক, হাফ কেজি লাগুক, পাঁচ কেজি লাগুক, সাত কেজি লাগুক, আমাদের কাছে আছে, নিতে পারবেন। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্মার্ট ব্র্যান্ডের। এখানে হচ্ছে Cat ক্লাবের খাবার, এক কেজির এক কেজির প্যাকেট নিতে পারবেন। আমাদের কাছে খোলা খাবারও আছে, বিড়াল খাবে খাবে, না খাইলে আবার ফেরত দেবেন, ডাবল টাকা রিটার্ন দেবো। বিড়াল খাবে খাবে, চারশো বিশ টাকা খোলা খাবার যেটা আছে। আর এটাও নিতে পারবেন Cat ক্লাব, এটাও আমরা ডেলিভারি দিয়ে থাকি এক কেজির। এখানে অ্যাডাল্ট আছে, বাচ্চাও আছে, বড়দেরও আছে, এক কেজির লাগলে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকবো, হোম ডেলিভারি দেবো। এখানে আছে দেখেন, এগুলো কম দামে ভালো খাবার, বিড়াল খাবে, যদি নিতে চান এক কেজির আমরা ডেলিভারি দিয়ে থাকবো। এখানে জুই কাঠ আছে, দেখেন জুই কাঠ, এটাও এক কেজির খাবার আমরা ডেলিভারি দিয়ে থাকবো। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক পেজ আছে, মা বাবার দেওয়া আতিক বার্ড হাউস, ফেসবুক পেজের নাম হলো pets vlog bd. আপনারা যোগাযোগ করে পেজে নক করবেন বা স্ক্রিনশট দেবেন, আমরা দিতে পারবো। এক কেজি আছে, হাফ কেজি আছে, পাঁচ কেজির আছে, যদি লাগে যোগাযোগ করে নিতে পারবেন। হুইস্কাস। এখন যারা পাখি পালন করেন সফট ফুড হিসেবে এই খাবারটা দিতে পারেন, পাখির স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চা কাচ্চা হইলে বাচ্চাকে খাওয়াবেন বা বড়দেরকে খাওয়াবেন, পাখি ভালো হেলথ থাকবে, সুস্থ থাকবে। দুইশো গ্রাম আছে দুইশো টাকা, দুইশো গ্রাম দুশো টাকা। যাদের পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, তো এই রেনামাইসিন আট ভাগের এক ভাগ আড়াইশো গ্রাম পানির সাথে দেবেন। একটা ক্যাপসুলে আট ভাগের এক ভাগ একটু গরম পানি দেবেন, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরও আছে, সব কিছু পেয়ে যাবেন। ব্রিডিং ব্রিডিং কোর্স আছে, দেখেন ব্রিডিং কোর্স, এই যে সব পাখির ব্রিডিং কোর্স, ওখানে লাভবার্ড, টিয়া, কোনো সব পাখির ব্রিডিং কোর্স। এই ওষুধগুলো নিতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন, কি খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন আমি জানাবো। এটা হচ্ছে ব্রিডিং কোর্স, যারা ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিং কোর্স চাচ্ছেন নিতে পারবেন। তো এই ছিল আমাদের এক্সেসরিজ। আবার সামনের ভিডিওতে পাখি দেখাবো। তো সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিকাপাড়া পানি পাম্পের সাথেই দোকান, মা বাবা মা বাবার দোয়া Atik bird house. Phone number zero one double seven two six three two three double six. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।